এসআইআর ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে সে সম্পর্কে কিছু কথা আমি বলছি। দেখুন, এটা হচ্ছে একটা ফর্ম, সবাই নিজে নিজের নামের এখানে ছবি দেওয়া থাকবে, সেই যার ছবি দেওয়া থাকবে যার ফর্ম, তার জন্ম তারিখটা প্রথমে লিখতে হবে। বাংলায় লেখা আছে দেখুন কীভাবে লিখতে হবে, তারিখ মাস বছর, এইভাবে প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর। যার ফর্ম তার আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এখানে একটা মোবাইল নম্বর লিখবেন, যে মোবাইল নম্বরটা চালু আছে। এখানে দেখুন পিতার নাম দেওয়া আছে, অর্থাৎ ফর্মটা যার তার পিতার নাম লিখবেন। তারপরে এই পিতার ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন যদি থাকে, না থাকলে লেখার দরকার নেই, যদি থাকে লিখবেন। তার নিচে দেখুন মায়ের নাম দেওয়া আছে, অর্থাৎ ফর্মটা যার তার মায়ের নাম লিখব। এখানে মায়ের নাম, আমি আমার মায়ের নাম লিখেছি। মায়ের ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখতে হবে, এই দেখুন লিখে দিয়েছি। আপনারা আপনাদের নিজের নিজের মায়ের যা ভোটার কার্ডের নাম্বার থাকবে সেটা লিখবেন এখানে। এরপরে স্বামী আর স্ত্রীর নাম, তাহলে ফর্মটা যদি কোনো ছেলের হয় তাহলে সে এখানে স্ত্রীর নাম লিখবে যদি থাকে, আর যদি ফর্মটা কোনো মহিলার হয় তাহলে ওনার যদি স্বামী থাকে তাহলে এখানে স্বামীর নামটা হবে। ছেলের ফর্ম হলে যদি স্ত্রী থাকে স্ত্রীর নাম হবে, মহিলার ফর্ম হলে যদি তার স্বামী থাকে স্বামীর নামটা এখানে হবে। এরপরে এখানে যার নাম লিখব তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবো। এই গেল এই প্রথম অংশের এই প্রথম অংশটার বিবরণ কিভাবে পূরণ করতে হবে। তারপরে দেখুন এই জায়গাটা, এই জায়গায় দেখুন লেখা আছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ এই ফর্মটা যার, তার যদি দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকে তাহলে সে এই জায়গাগুলো পূরণ করবে। নির্বাচকের নাম, অর্থাৎ এই ফর্মটা যার তার নামটা এখানে লিখতে হবে। বোঝা গেল? দু হাজার দুই সালে যদি নির্বাচক তালিকায় নাম থাকে, নির্বাচন তালিকায়, নির্বাচক তালিকা, সেই তালিকায় নাম থাকলে এখানে নামটা লিখবেন আপনার।
নিচে আবার ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। এই আত্মীয়ের জায়গায় আপনি আপনার বাবার নামটা দেবেন। দেখে নেবেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় কার নাম আছে আপনার নামের পাশে। আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা উদাহরণ দিচ্ছি যে এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা, নির্বাচক তালিকা। এখানে নির্বাচকের নাম দেখুন, ওখানে আমি লিখেছিলাম আমার নাম। তাহলে ধরুন আমার নামটা আমি লেখার পর ওই আত্মীয়ের জায়গায় দেখুন, এই দেখুন আমার নামের পাশে কার নাম আছে? পিতার নাম। তাহলে ওই আত্মীয়ের নামের জায়গায় ওই পিতার নামটা লিখবেন। যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম লিখবেন। ওই লিস্টেই দেখবেন দেওয়া আছে দু হাজার দুইয়ের লিস্টে, ওই লিস্টটা দেখে দেখে ফিল আপ করবেন। লিস্টটা যেন থাকতে হবে, পাশে থাকলে ফিল আপ করতে সুবিধা হবে, না থাকলে কিন্তু ফিল আপ করতে পারবেন না, অসুবিধা হতে পারে। সম্পর্ক জায়গায় এই যে আত্মীয়ের নামটা লিখবেন, মানে আত্মীয়ের নামটা লিখলাম, ইনি এই নির্বাচকের কে হন? পিতা। তাহলে এখানে পিতা লিখে দেবো। বোঝা গেল? জেলা, দু হাজার দুই সালে যে জেলা ছিল সেই জেলার নামটা লিখতে হবে। বর্তমানে কিন্তু জেলাগুলো অনেক ভাগ হয়ে গেছে। দু হাজার দুই সালে যে জেলা ছিল সেই জেলার নাম, রাজ্যের নাম, যেহেতু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা পশ্চিমবঙ্গ লিখব। বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে দু হাজার দুই সালে যে বিধানসভা ক্ষেত্রে ছিল সেই বিধানসভা ক্ষেত্রের নামটা লিখতে হবে, বর্তমান বিধানসভা ক্ষেত্রের নাম নয়। দেখুন দু হাজার দুইয়ে আমাদের বিধানসভা ক্ষেত্র ছিল কাঁকসা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তাহলে আমি কি লিখব? কাঁকসা লিখব। আর অংশ নম্বরের জায়গায় কি লিখব? এই যে অংশ নম্বর যেটা লেখা আছে সেটা লিখব, দু হাজার দুই সালে যা ছিল। আর বিধানসভা ক্ষেত্রের নম্বর দেখুন দেওয়া আছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেখানে আমি যেটা লিখব এই দেখুন এই নম্বরটা, বোঝা গেল? তাহলে এখানে যতগুলো বললাম দু হাজার দুই সালে নির্বাচক তালিকায় যেমনভাবে যা আছে সেগুলো লিখতে হবে। আপনারা নিজে নিজের বিবরণ দেবেন, আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে জাস্ট।
এগুলো বললাম। এরপর ক্রমিক সংখ্যা, এনার নামটা যার নাম আমি লিখেছি এখানে, তার ক্রমিক সংখ্যা দু হাজার দুই সালের ভোটার তালিকায় কত ছিল সেই ক্রমিক সংখ্যাটা এখানে লিখতে হবে, সেটা ওই লিস্টে দেওয়া আছে। এই দেখুন ক্রমিক নম্বর এইটা, এনার নাম লিখেছিলাম, এনার ক্রমিক সংখ্যা দুশো উনচল্লিশ, এটা লিখেছি। আপনারা নিজেদের নিজেদের যে ক্রমিক সংখ্যা সেটা লিখবেন, দু হাজার দুই সালের নির্বাচক তালিকায় যেটা আছে সেটা। আমি এটা উদাহরণ দিয়ে দেখালাম। এই ঘরটা হয়ে গেল। এই ঘরটা কাদের জন্য বললাম? যে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি আপনার নাম দু হাজার দুই সালে থাকে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। এরপরে এই পাশে আর একটা ঘর আছে, এখানে আত্মীয়ের বিবরণ যার পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে। তাহলে এইনার যে বিবরণটা দিলাম, অর্থাৎ যার ফর্ম তার বিবরণটা এখানে দিয়েছি, তার আত্মীয়ের বিবরণটা এখানে দেবো। কেন? কারণ দু হাজার দুই সালে তার নাম নেই, সেই জন্য এখানে তার আত্মীয়ের বিবরণ দেবো। তার আত্মীয় কে হতে পারে? তার বাবা, তাই তো? দু হাজার দুই সালে তার বাবার নাম যদি থাকে তাহলে তার আত্মীয় বাবাই লিখবো, কেমন? তাহলে এখানে বাবার নাম হবে। দু হাজার দুই সালে তার আত্মীয় অর্থাৎ তার বাবার নাম যদি ভোটার তালিকায় থাকে আমি বাবার নামটাই প্রথমে দেবো, তারপরে বাবার ভোটার নামের যে ভোটার নামের নয়, ভুল বললাম, ভোটার তালিকায় যে এপিক নাম্বারটা থাকবে তখনকার সেই এপিক নাম্বারটা দেবো দু হাজার দুই সালের ওই লিস্টটা দেখে। এই যে আত্মীয়ের নাম, আবার এখানে যার নাম লিখব তার আত্মীয়, অর্থাৎ তার বাবার নাম থাকলে বাবার নাম, স্বামীর নাম থাকলে স্বামীর নাম মেয়েদের ক্ষেত্রে, কেমন? দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি, এনার নামটা লিখেছি ওখানে, তাহলে সম্পর্কিত ব্যক্তির নাম, আত্মীয়ের নাম আবার দেখুন লেখা আছে, কি লিখব? এই যে এনার এনার নামের পাশে যার নাম থাকবে তার নামটা লিখবো, তার নামটা লিখলাম। তাহলে সম্পর্কের জায়গায় কী লিখবো? এই দেখুন পিতা দেওয়া আছে, তাহলে আত্মীয়ের নাম নিলাম, কারণ এনার নামের পাশেই দেখুন এনার নামটা আছে, ইনি কে হন? এনার বাবা, সেই জন্য আমি ফাদার লিখেছি, আপনারা বাবা লিখবেন, পিতা লিখবেন, বাংলায় ফিল আপ করলে পিতা লিখবেন। হুম, এরপরে জেলার নাম, জেলা দু হাজার দুই সালে কী ছিল? বর্ধমান। তাহলে জেলার নামটা শুধু বর্ধমান লিখতে হবে। রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালে যা ছিল সেটা লিখতে হবে। কাঁকসা ছিল, কাঁকসা লিখেছি আমার। আপনাদের দু হাজার দুই সালে বিধানসভা ক্ষেত্র কোনটা ছিল সেই নামটাই লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নম্বর, ওই যে দু হাজার দুই বিধানসভা ক্ষেত্রে যে নম্বর সেটা আমি আগে দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দু হাজার দুইয়ের বিধানসভা ক্ষেত্রের নাম কাঁকসা, আমার ক্ষেত্রে বলছি, আপনারা নিজেদের নিজেদের দেখে নেবেন দু হাজার দুইয়ে কী নাম ছিল আপনাদের নিজেদের ওই ভোটার তালিকার সেই নামটা এবং নির্বাচন ক্ষেত্রের নামটা লিখবেন। তাহলে নির্বাচন ক্ষেত্রের নাম আমার কাঁকসা ছিল, আমি কাঁকসা লিখছি, আপনারা নিজেদের নিজেদের লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর এই দেখুন দেওয়া আছে সামনেই দুশো ছেষট্টি, এটা আমি আমারটা বলছি, আপনাদেরও দেওয়া থাকবে। অংশ নম্বর এই দেখুন ডান দিকে দেওয়া আছে অংশ নম্বর। তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম লিখলাম, ক্ষেত্রের নম্বর লিখলাম, অংশ নম্বর লিখলাম, এগুলো সব দেওয়া থাকবে দু হাজার দুইয়ের সেই ভোটার তালিকায়। সেগুলো দেখে দেখে আপনারা আপনাদের নিজে নিজের ফর্মগুলো ফিল আপ করবেন। ক্রমিক সংখ্যা, কার ক্রমিক সংখ্যা? এই যে যার নাম লিখেছি তার ক্রমিক সংখ্যা দু হাজার দুইয়ের ভোটার তালিকায় কত নম্বরে ছিল সেই ক্রমিক সংখ্যাটা লিখতে হবে, এটাও দেওয়া আছে। এই দেখুন ক্রমিক নং, ক্রমিক সংখ্যা দুশো উনচল্লিশ, দুশো উনচল্লিশ লিখেছি। এইভাবে এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপে কোনো জটিলতা নেই। হুম, এই যে জায়গাটা দেওয়া আছে দাগ, রাইট চিহ্ন, এখানে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর। এই ফর্মটা যার তার সই হবে এখানে। আশা করি বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।